আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি ইবলিশি তাবিজ, বশীকরণ, বিচ্ছেদ, বানক্রিয়া কাজ করতে পারবেন। এই তাবিজটি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ তাবিজটি ক্লিয়ার লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। এত সহজ বিদ্যা আমার চ্যানেলে দিতেছি যে আপনারা লিখতে পারেন না, লিখতে পারতেছেন না, ফটোকপি করে কাজ করেন, তারপরও আপনাদের কাজ হবে। এই ধরনের বিদ্যাগুলো আপনাদের কে দেবে ভাই? ইউটিউব চ্যানেলে তো দেবে না, আমি যা দেখতেছি। আমি দিতেছি, আপনারা বিদ্যাগুলো শিখে রাখেন, কাজ করেন, 100-তে 100 কাজ হবে। আর গতকালকে এক ব্যাককল আমাকে মেসেজে কমেন্ট করেছে যে বই দেখান, এগুলো ঢোকাবাজি করেন না। আরে ভাই, আমি বিদ্যা দিতেছি সলেট, তোর বিদ্যার প্রয়োজন না তোর বই দেখার প্রয়োজন, কোনটা? তুই তো বিদ্যা নিবি না, তুই তো বই দেখবি, তুই তো বই ব্যবসায়িক, ঠিক আছে না? ভিউয়ার্স, আপনারা একটু বিবেক বিবেচনা করে দেখবেন, সে যে কমেন্টটা করছে সেটা কমেন্টের ভিত্তিতে উত্তর আসতেছে এরকম, সে বই বিক্রেতা, মানে বই ব্যবসা, মানে বই দেখবে, বিদ্যার প্রয়োজন নাই ওর। তো ওরকম আমার ভিউয়ার্সের প্রয়োজনও নাই। তো এটি হচ্ছে পরীক্ষিত তাবিজ, আপনার 100-তে 100 কাজ করবে, সহজ নিয়মে করতে পারবেন, ফটোকপি করে কাজ করতে পারবেন। 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে রেজাল্ট চলে আসবে। নারী পুরুষ যার ওপর করে কোনো সে আকৃষ্ট হয়ে চলে আসবে। এখানে দেখেন ইবলিশের নাম সমত আছে। ফটোকপি করবেন যে কোনো দিন, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নিয়ে নাম উদ্দেশ্য লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দিয়ে লোয়ার মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন, 100-তে 100 কাজ হবে। শ্মশানে গেড়ে দিলেও কাজ হবে, চলাচলের পথে গেড়ে দিলেও কাজ হবে বশীকরণের ক্ষেত্রে। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নেন অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।